মুমিন ব্যক্তিদের সম্মুখে যখন এই কোরআনের কথা বলা হবে, মুমিন ব্যক্তির জীবনে সবচেয়ে বড় উপকার হবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, যে বিষয়ের উপর আমি আজকের এই তাফসীর মাহফিলে কথা বলতে চাই, বিষয়টা নির্ধারণ করেছি আপনি আমি আল্লাহ সবচেয়ে সৃষ্টির সেরা জীব, অর্থাৎ আপনাকে আমাকে সৃষ্টির সেরা জীব হিসাবে এই পৃথিবীতে আল্লাহ পাক আপনাকে আমাকে প্রেরণ করেছেন। কি উদ্দেশ্যে প্রেরণ করেছেন, কেন এই পৃথিবীতে আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য কি, এই সম্পর্কে জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কি কারণে আল্লাহ পাক আপনাকে আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, আর এই পৃথিবীতে আসার পরে আপনার দায়িত্ব এবং কর্তব্য কি, এই বিষয়ের উপর আলোচনা করতে চাই। এরপর আল্লাহ পাক বলছেন, ব্যক্তিরা শুনে রাখো, যারা কোরআনের মঞ্চে আসে ওরা তো মুমিন ব্যক্তি, আর মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআনের কথা বলা হবে, ওই এক নম্বর উপকার হলো যতটুকু ঈমান নিয়ে তারা কোরআনের তাফসীর মাহফিলে বসে গেল, আস্তে আস্তে করে ঈমান শোনার কারণে এক নম্বর তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথাটা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, মুমিন তো তারা, ওই মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআনের কথা বলা হবে, মুমিন ব্যক্তির সম্মুখে যখন বিশ্বনবীর হাদিস থেকে আলোচনা শোনা হবে, মুমিন ব্যক্তি যদি তারা মনোযোগ সহ কোরআন শুনতে পারে, মুমিন ব্যক্তিগুলো যদি তারা চুপচাপে কোরআন শুনতে পারে, এই মুমিন ব্যক্তিগুলো যদি তারা কোরআন শুনতে পারে, আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, এই কোরআন শোনার কারণে আস্তে আস্তে করে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, মুমিন ব্যক্তির সম্মুখে কোরআনের কথা বলা হলে এক নম্বর উপকার হলো মুমিন ব্যক্তির জীবনে কোরআন শুনলে ঈমান বাড়ে। আফসোস লাগে, দুঃখ লাগে, ষোলোটি বছর ধরে এদেশের অসংখ্য আলেমেরা কোরআন থেকে তাফসীর করেছে, ওই মুসলমানের সন্তানের ঈমান বাড়ি নাই, ওদের জীবনের সবচাইতে আবু জেহেলের রাস্তার মতন জীবনের সবচেয়ে শয়তানি বলেছে। এই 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 সমস্যা কি? এই ভাইজান, এই কর্তৃপক্ষ, এই বাসটা নামাই দেন না, নামাই দেন, এই নামাই দেন, এটা নামাই দেন। লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, ষোলোটি বছর ধরে এদেশের অসংখ্য আলেমেরা কোরআন থেকে তাফসীর করেছে, কিন্তু এই জালিমদের ঈমান বাড়ি নাই। ওদের জীবনের সবচেয়ে শয়তানি বেড়েছে আবু জেহেলের বাচ্চার মতন করে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, দ্বিতীয় নম্বর উপকার হলো, ওই মুমিন ব্যক্তি যখন কোরআনের তাফসীর মাহফিলে আসে, মুমিন ব্যক্তি যখন কোরআনের তাফসীর মাহফিলে কোরআন শোনার জন্য বসে যায়, দ্বিতীয় নম্বর উপকার হলো ওই মুমিন ব্যক্তিগুলো দুনিয়ার কোন জালিমের কাছে মাথা নত করে না, ওই মুমিন ব্যক্তিগুলো দুনিয়ার কোন স্বৈরাচারের কাছে মাথা নত করে না, ওই মুমিন ব্যক্তিগুলো দুনিয়ার কোন ইসলাম বিরোধী কোরআন বিরোধী ব্যক্তির কাছে মাথা নত করে না, কেবলমাত্র শুধু একমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, মুমিন ব্যক্তি যখন আল্লাহর প্রতি ভরসা করে, আমার বন্ধুরা লক্ষ্য করুন, ওই মুমিন ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সে সময় বিজয় দান করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তার বাস্তব প্রমাণ হলো দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এদেশের ছাত্র আন্দোলনের জনতারা যখন ঢাকার বাইতুল মোকাররমের চত্বরে নয়, গোটা বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জমিনে দেখুন এদেশের তৌহিদি জনতারা এবং বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের ভাইরাদের সবাই আল্লাহর কোরআন রাজকামের জন্য, আল্লাহর কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর জমিনে আল্লাহকে সর্বভৌম ক্ষমতার মালিক এরা বিশ্বাস স্থাপন করে দেখুন, আল্লাহর জমিনে লিল্লাহে তাকবীরের ধ্বনি দিয়েছিল ওই জালেমরা সেখন লেজ কোটাতে কোটাতে বাংলার জমিন থেকে পালিয়ে নিজের নয় অর্থাৎ ভারতের বুকে পালাতে বাধ্য হয়ে গেল। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, কোন আস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? শাহজালালের দেশ, শাহ মাখদুমের দেশ, এদেশের প্রত্যেকটা ইঞ্চির মুসলমানেরা ঘুমাতে যায়, ঈশা নামাজ আদায় করে, এদেশের মুসলমানের ঘুম ভাঙ্গে, অর্থাৎ ফজরে আজান শুনে এদেশের মুসলমানরা রক্ত দেবে, জীবন দেবে। বাংলার জমিনে কোন জালিমকে এক সেকেন্ডের জন্য ক্ষমতার রাস্তা দেখতে চায় না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছিল, যুগে যুগে যারা হকের বিরোধিতা করেছিল, যুগে যুগে যারা ইসলামী আন্দোলন কর্মীদের জুলুম নির্যাতন করেছিল, ইতিহাস প্রমাণ করে এই পৃথিবীতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল, জাতির লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুশমনি করেছিল, জাতির লোকদেরকে পানিতে প্লাবন দিয়ে ধ্বংস করেছিলেন। সেই মহান রব, কথা বলুন ঠিক না বেঠিক? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল, হত্যা নমরুদ সহ্য করতে পারে নাই। ইব্রাহিম নবীর বিরোধিতা করার কারণে গোটা পৃথিবীতে সেই নমরুদকে লাঞ্ছিত করে অপমানিত করে জুতার বাড়ি দিয়ে পৃথিবীর থেকে আল্লাহ পাক দৃষ্টান্ত রেখে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল, এই পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার শাসক ওই ফেরাউনের বাচ্চা ঠেকতে পারে নাই। মুসাকে হত্যা করার জন্য নীল নদের প্রান্তরে নিয়ে গিয়েছিল। নীল নদের প্রান্ত থেকে এই পৃথিবীতে হত্যা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আল্লাহ পাক তাকে বাঁচিয়েছিলেন এবং সবচেয়ে নিরাপদ স্থানে রেখেছিলেন। গোটা পৃথিবীতে ওই জালেম ফেরাউনের বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুপিয়ে চুপিয়ে মেরেছিল। আপনার আমার ওই বিশ্বনবী আখিরি জামানার নবী, তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, আর আকিমউদ্দিন দিন কায়েমের কথা বলেছিল। আবু জাহেল সহ্য করতে পারে নাই, বিশ্বনবীকে মারার জন্য বাহাত্তর বার প্ল্যান করেছিল। সেই আবু জাহেলকে বাদরের প্রান্তরে মদ এবং মাদের মাধ্যমে পৃথিবীর থেকে জাহান্নামে পাঠালেন। আফসোস লাগে, দুঃখ লাগে। প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, পঞ্চাশটা বছর ধরে তিনি কোরআনের কথা বলেছেন। কাবা ঘরে তিন দিনের থেকে আপনার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়েছিল। যার কণ্ঠে কোরআনের তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। যার তাফসীর শোনার জন্য এখনো পর্যন্ত মুরব্বীরা যায় নামাজে বসে বসে কাঁদে। যার জন্য এই বাংলাদেশের অসংখ্য তরুণ যুবকেরা বুকে রক্ত ঢেলে শাহাদাতের তাজরানা তারা পান করেছে। সেই কোরআনের পাখি আল্লামা সাঈদী এই বাংলার জমিনে এই কোরআনের কথা বলার কারণে, আনাকিমউদ্দিন দিন কায়েমের কথা বলার কারণে, ইল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বাংলার জমিনে নাস্তিকের বাচ্চা ফিরাউনের লেডি সেই শেখ হাসিনা অত্যন্ত বছর ধরে মিথ্যা মামলা দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাঈদীকে বিদায় গ্রহণ করালো। কোরআনের পাখি আল্লামা সাঈদী বাতিলের কাছে মাথা নত করি নাই। সুতরাং ইতিহাস প্রমাণ করে আমরা এমন একটা নবীর উম্মত, কেন আমি বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। বিশ্বনবীর উম্মত হিসেবে কোরআনের পক্ষে থাকতে চাই। এই দেশে নাস্তিকের বাচ্চার কাছে মুসলমান এক ইঞ্চি জমিন ছাড়বে না। কারা কারা দুহাতরা লেখে দেখে দেয় তারা।
আমার বন্ধুরা লক্ষ্য করুন, সুতরাং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় মনসাদপুরবাসী, প্রিয় রূপদিয়াবাসী, প্রিয় যশোরবাসী, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই এই পৃথিবীতে মুসলমান হিসেবে আল্লাহ পাক আপনাকে আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আমরা একজন মুসলমানের ঘরের সন্তান হিসাবে বলতে চাই আপনাদেরকে, সিদ্ধান্ত আপনার। এই জমিনে কোরআন ছাড়া মানব রচিত আইনের কাছে মুসলমান মাথা নত করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? সৃষ্টি যার আইন চলবে, জোরে বলেন, সৃষ্টি যার আইন চলবে। এই আইনের কথা বললে অনেকের মানুষের গা জ্বলে। কথা বলুন ঠিক না বেঠিক? সৃষ্টি যার আইন চলবে তার। এই কথা বলার কারণে কোনো মানুষের যদি চুলকানি শুরু হয় কলিজার ভিতরে, ও রক্ত পরীক্ষা করবে না, মুসলমানের সন্তান হতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, আপনার আমার জীবনের প্রথম নম্বর লক্ষ্য হলো এই জীবনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াত এবং জীবন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এক নম্বর সিদ্ধান্ত আপনার জীবনে থাকা দরকার। কথা বলুন ঠিক না বেঠিক?